বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গত পাঁচ আগস্ট হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ ও ভারতের সম্পর্কের টানাপোড়েন চলছে। ভারতীয় গণমাধ্যম বাংলাদেশকে নিয়ে একের পর এক মিথ্যা তথ্য ছড়িয়ে বেড়াচ্ছে। পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারত জুড়েও এক ধরনের ভুল বার্তা ছড়াচ্ছে। সেখানকার সাধারণ মানুষ তো বটেই, তারকারাও বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। সম্প্রতি বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে কথা বলেছেন অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। বলছেন, বাংলাদেশ নিয়ে আমাদের আবেগ অনুভূতি দুটোই আছে। আমি মনে করি পশ্চিমবঙ্গের অনেকেরই মনে সেটা আছে, তবে সেই আবেগ অনুভূতির জায়গা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। বিষয়টি খুবই দুঃখজনক। মিঠুন চক্রবর্তী বলেন, যেসব সতর্কবার্তা শুনছি, বাংলাদেশের নেতারা যে যা পারছে বলছে। আমি একটাই কথা বলবো, ভারতকে খাটো করে দেখবেন না। তিনি আরও বলেন, বাংলাদেশকে দেখে আমাদের শিখতে হবে, বিশেষ করে বাংলাকে শিখতে হবে। এছাড়া সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে কাজ না করি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার নিশ্চিত।